অবশ্যই এয়ারপোর্টে তোমার প্লেন যেই সময় সারবো তার তিন ঘন্টা আগে হাজির থাকবা এয়ারপোর্টের ভেতরে ঢোকার পর তোমার সব ব্যাগ স্ক্যানিং মেশিন দেওয়া চেক করা হইব ব্যাগে কোনো বিপজ্জনক জিনিস আছে কি না তা পরীক্ষা কইরা দেখা এয়ারপোর্টের সিকিউরিটি অফিসার তোমার শরীরও চেক করবো তুমি ঘাবরাই না কিন্তু চেক ইন চেক হয়ে গেলে তোমার নিজের এয়ারলাইন্সের কাউন্টার খুঁজা বাইর কইরা লাইনে গিয়ে দাঁড়াবা তোমার সিরিয়াল আসলে পরে কাউন্টারের টিকিট ও পাসপোর্ট দেখাইবা ছোট ব্যাগটা নিজের কাছে রাইখা বাকি ব্যাগ কাউন্টারে দিয়া দিবা কাউন্টারের লোক স্টিকার লাগায়া তোমার বড় ব্যাগটা নিয়ে যাবে ব্যাগে স্টিকার লাগানো হয়ে গেলে মনে কইরা বোর্ডিং কার্ডটা নিবা এই কার্ডে তোমার প্লেনের সিট নাম্বার লেখা থাকবে এয়ারপোর্টের দেয়ালে লাগানো বড় টেলিভিশনে নজর রাখবা সেখানে তোমার প্লেন ছাড়ার সময় আর কোন গেট দিয়ে প্লেনে উঠবা তা লেখা থাকবে টেলিভিশনের স্ক্রিনের সাথে ফ্লাইট নাম্বার গেটের নম্বর মিলে আনিবার বিমানবন্দরের আনুষ্ঠানিকতা টিকিটের সাথে যে এম্বার্কেশন কার্ড মানে যে ফর্মটা দেয়া হয়েছিল তা মন দিয়া পূরণ করবা ইমিগ্রেশনের বাইরের এলাকায় একটা কাউন্টার আছে এর কয় প্রবাসী কল্যাণ ডেস্ক এইখানে যারা বিদেশে চাকরি করতে যায় তাদের সাহায্য করা হয় দরকার হইলে ডেস্কের অফিসার তোমার এম্বার্কেশন কার্ড পূরণে সাহায্য করবে ইমিগ্রেশন ইমিগ্রেশনের গেটের ভিতরে আর একটা প্রবাসী কল্যাণ ডেস্ক পাইবা ওইখানে স্মার্ট কার্ড দেখা আঙ্গুলের সাব যাচাই কইরা তোমার এম্বার্গেশন কার্ডের উল্টা পাশে সিল দিবে এরপরে তুমি যাইবা ইমিগ্রেশন কাউন্টারে এইখানে ইমিগ্রেশন অফিসারের কাছে তোমার পাসপোর্ট ছাড়পত্র ভিসা পূরণ করা এম্বার্গেশন কার্ড জমা দিবা ইমিগ্রেশন অফিসার তোমার কিছু প্রশ্ন করতে পারে ভয় না পায়া সব প্রশ্নের উত্তর দিবা আপনার বাবার নাম কি মোহাম্মদ আলী আকবর বিদেশে কেন যাচ্ছেন করতে কাজ রেকর্ড রাখার জন্য তোমার ওনারা ছবি তুলতে পারে এতেও ঘাবরানোর কিছু নাই সব কাগজপত্র ঠিক থাকলে তোমার পাসপোর্টে উনি সিল দিয়া বিদেশে যাওয়ার অনুমতি দিয়া দিবেন এরপর টেলিভিশন নিয়া তোমার প্লেনের অন্য যাত্রীরা যেই জায়গায়